আটলান্টিস পৃথিবীর ইতিহাসে অন্যতম ও রহস্যময় কিংবদন্তি হারানো শহর। গ্রিক দার্শনিক Plato প্রথম খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে তার দুটি গ্রন্থ টাইমেসিয়াস এবং ক্রিটিয়াস এ আটলান্টিসের কথা উল্লেখ করেন। তিনি এটিকে একটি শক্তিশালী ও উন্নত সভ্যতা হিসেবে বর্ণনা করেন, যা তার প্রযুক্তি ও স্থাপত্য ও সামরিক শক্তির জন্য প্রসিদ্ধ ছিল। তবে কোনো এক মহাসাগরীয় দুর্যোগ বা প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এটি সাগরের নিচে তলিয়ে যায়। আটলান্টিসের কিংবদন্তি Plato র বিবরণ অনুযায়ী আটলান্টিস ছিল একটি সামুদ্রিক বিশাল দ্বীপ, যার বর্তমান আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছিল। এটি ছিল দেবতা পোসিডনের সন্তানের রাজত্ব। তাদের বিশাল সম্পদ ও শক্তি ছিল। শহরটির কেন্দ্রে ছিল সুবিশাল এক প্রাসাদ, যার চারদিকে কৃত্রিম খাল ও সোনার তৈরি মন্দির ছিল। Plato বলেন, আটলান্টিসের অধিবাসীরা প্রথমে নৈতিক ও ন্যায়পূর্ণ ছিল, কিন্তু ধীরে ধীরে তারা অহংকারী ও লোভী হয়ে ওঠেন। দেবতারা তাদের এই দুর্নীতিগ্রস্ত আচরণে ক্রুদ্ধ হয়ে একদিন প্রবল ভূমিকম্প ও বন্যার মাধ্যমে পুরো দ্বীপকে সমুদ্র গভীরে নিমজ্জিত করে দেয়। আটলান্টিসের অস্তিত্ব নিয়ে বহু গবেষণা আছে, কিন্তু এখনো পর্যন্ত এর কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অনেকেই মনে করেন এটি Plato র কল্পনাপ্রসূত একটি নৈতিক শিক্ষার কাহিনী। আবার কেউ মনে করেন এটি কোনো বাস্তব স্থান যেমন ক্রিট বা সান্তোরিন দ্বীপ এর উপর ভিত্তি করে লেখা হয়েছে, যা প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে গেছে। বিভিন্ন গবেষক ও সামুদ্রিক বিজ্ঞানীরা আটলান্টিসের সম্ভাব্য অবস্থান খুঁজতে আটলান্টিক মহাসাগর, ভূমধ্য মহাসাগর, ক্যারিবিয়ান অঞ্চলে অনুসন্ধান চালিয়েছে। কিছু গবেষকদের দাবি, আটলান্টিস ছিল বর্তমান সান্তোরিন দ্বীপ, যা থেরা আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে ধ্বংস হয়ে গেছিল। আটলান্টিস হয়তো একটি মিথ, হয়তোবা হারিয়ে যাওয়া এক প্রাচীন সভ্যতা। তবে এটি আজও মানুষের কল্পনা ও অনুসন্ধান জগতে রহস্যময়ভাবে টিকে আছে।